তেরো জিবি ভার্সন থ্রি অনলি এক লাখ আশি হাজার টাকায়। ইঞ্জিন খোলা দেখাতে পারলে গাড়ি ফ্রি। আমি কিনেও কমে দেই কমে। জোড়া আং দিতেছি পঁয়ষট্টি পঁয়ষট্টি, লাল সবুজ। সরল পালসার দিতেছি পঁচাশি, অ্যাপাচি দিতেছি পঁচাত্তর, ঘোড়া মার্কা পঁয়ষট্টি হাজার, হিরো গ্ল্যামার। রাজুকিয়া গাড়ি দিতেছি সত্তর হাজার, তারপর সবাই নিতে পারবো অনলি পঞ্চাশ, মেট্রো প্লাস পঞ্চান্ন, বাজাজ ভি ফিফটিন পঁচাশি, নব্বই হাজার টাকায়।
আরটিআর।
আটটি আর কালো কালো Apache two P blue colour হলো অষ্টআশি হাজার, চোদ্দোর পালসার দিতেছি অনলি পঁচাশি হাজার, তেরো জিবি ভার্সন টু এক লাখ পঞ্চান্ন হাজার, অ্যাপাচি ডাবল ডিস্ক পঁচাশি হাজার, উনিশের পালসার ডাবল ডিস্ক এক লাখ পনেরো, পালসার দিতেছে পঁচাত্তর, অ্যাপাচি ডাবল ডিস্ক পঁচাত্তর হাজার, অ্যাপাচি সিঙ্গেল ডিস্ক পঁচাত্তর হাজার, অ্যাপাচি আরেকটা দিতেছে পঁচাত্তর, আর কে ওয়ান টোয়েন্টি ফাইভ পঞ্চান্ন, টার্বো পঁয়তাল্লিশ হাজার টাকা আঠারো, বেনেলি টোয়েন্টি ডাবল ডিস্ক পঁচাত্তর, পালসার বারো মডেল স্মার্ট কার্ড হলে পঁচান্ন হাজার। যারা ভিডিওটা শেয়ার করে আসবেন তাদের জন্য দুই হাজার টাকা ছাড় আমার পক্ষ থেকে। Hello guys, this is Siam, চলে এসেছি আপনাদের মাঝে।
আজকে কি ধামাকা হবে?
অবশ্যই ধামাকা হবে না, অবশ্যই ধামাকা হবে।
হ্যাঁ,
আজকে বাইকগুলো উড়ে দিয়ে দেন। তেরো জিবি তেরো জিবি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত চালায় যাবেন, চালায় যদি ভালো লাগে তাহলে দেবেন। এটা তো একটা ইয়া জিনিস না যে শোকেসে সাজা রাখবেন। আমি তো অনেক ব্যস্ত মানুষ, বা বাকি ভিডিও আমার বাবা করবে, আমি চলে যাচ্ছি।
ওরে বাবা,
আগুন অফার চলতেছে ভাই, আগুন অফার। তেরো জিবি তেরো G B version three F I A B S, একটা নাট খোলা দেখাতে পারলে গাড়ি ফ্রি।
কি নিয়ে আসছেন এটা ভাই?
জেনুইন এগারো হাজার কিলো চলছে।
গাড়ি ফ্রি। আমরা এখন কোথায় আছি?
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নম্বর পিলারের পশ্চিম সাইডে গেলে কৃষিবিদ সুপার মার্কেটে গেলে মেন রোড থেকে এক মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ। যে ভাইরা প্রবাসী আছেন, যে ভাইরা কলেজের ভাইরা দেশ গ্রামে আছেন, অবশ্যই আমার দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন।
আচ্ছা আমরা ওকে, সবাই বেশি বেশি কমেন্টস করতে থাকেন, আমরা শুরু করে দিই।
খালি কমেন্ট করলে হবে না, আজকে উড়া ধুরা হবে। হ্যাঁ
ভাই আজকে প্রথমে একটু সেল রিভিউটা দিয়ে দিই ভাই, আগে ভাইদের কাছ থেকে যান, ওদিকে যান, ঠিক আছে।
হ্যাঁ, সেল রিপোর্ট দিয়ে দেন।
হ্যাঁ, অলরেডি কিন্তু একটা বাইকের মেমো চলতেছে, আমরা একটু দেখাই দেই আপনাদেরকে। সেটা হচ্ছে মেবি ফোর বি না? এটা কি four B? Four B red colour. Four B red কালারে যে বাইরে যে বাইকটা আমরা দেখাইছিলাম, এই বাইকটা কিন্তু অলরেডি চলে গেছে। আর এই ভাইরা কিন্তু নিছে। ভাইরা কোত্থেকে আসছেন ভাই? কোন জায়গা?
কোথায়
সাভার থেকে। সাভার থেকে মানে বাইক কি আপনার মোটামুটি চালাইছেন, টেস্ট ড্রাইভ দিছেন? বাইক ফ্রেশ তো? আপনার কি মনে হয় সবাই কিনতে পারে এখান থেকে বাইক? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা রইল। ভাইরা কিন্তু এই যে ফোর বিটা নিয়ে নিছে। তো যারাই আসবেন, আগে যারা আসবেন তারা আগে পাবেন, আর কালেকশন পরে আসলে চা বিস্কিট পাবে না।
পরে আসলে চা বিস্কিট পাবেন।
ভাই শুরু করে দিই আমরা।
হ্যাঁ,
ভাই কিছু বলবেন? ঠিক আছে, thank you.
আরটিআর
অ্যাপাচি অ্যাপাচি দুই হাজার চোদ্দোর মডেল, কাগজপাতি আপডেট দশ বছরের, ডাবল ডিস্ক করলে ডাবল ডিস্ক, কোনো দামাদার অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজারে ডাবল ডিস্ক, পঁচাত্তরে ডাবল ডিস্ক, পঁচাত্তরে ডাবল ডিস্ক, আরে অরিজিনাল গাড়ির সাথে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা।
ডাবল ডিস্ক পঁচাত্তরে ডাবল, পঁচাত্তরে ডাবল ডিস্ক, এই ডাবল ডিস্ক বানাইছেন অরিজিনাল, পঁচাত্তর হাজার। আচ্ছা,
তারপরে পালসার ইএস আছে দুই হাজার ষোলোর মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার, পঁচাত্তর, টাঙ্কি খালি করার অফার চলতেছে, পঁচাত্তর পঁচাত্তর।
এটাও পঁচাত্তর হাজার, পঁচাত্তর পঁচাত্তর। আচ্ছা,
তারপরে উনিশের ডাবল ডিস্ক, উনিশের ডাবল ডিস্ক, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার টাকা, উনিশের এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো, উনিশের ডাবল ডিস্ক এক লাখ পনেরো হাজার টাকা। ভাই যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে
আর জোড়ায় দিলে আসে এমনি তো পাঁচশো এক হাজার টাকা ছাড় দিতেই হয়, এটা তো নতুন করে করার কিছু নেই।
একটু বেশি দিন একটু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে ডাবল ডিস্ক আরেকটা আছে দুই হাজার চোদ্দোর মডেল, কাগজপাতি update, matte blue matte red, কোনো দামাদামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার, এক লক্ষ পনেরো, পঁচাত্তর পঁচাত্তর।
এটা হচ্ছে পঁচাশি হাজার। আচ্ছা ঠিক আছে, ঢাকা ধামরাই থেকে দেখছি আমিনুর ইসলাম, thank you.
আজই যাকে
আচ্ছা আপনার লাইভ প্রতিদিন দেখি, thank you. Sajib Khan লেখছে সৌদি আরব থেকে দেখছি, ভালোবাসা অবিরাম, thank you সজীব ভাই। আপনি মাঝে মধ্যে কমেন্টস করতে ভুলে যান, ঠিক আছে, সবসময় আপনার কমেন্টস চাই বেশি বেশি। আমরা তেরো জিবিতে চলে আসি,
তেরো জি তেরো তেরো জিবি ভার্সন টু, তেরো জিবি ভার্সন টু, এটা কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল এক লক্ষ ষাট হাজার টাকা, untouch engine, untouch engine এক লক্ষ ষাট হাজার টাকা, গাড়ি ফ্রিতে, হ্যাঁ
untouch engine, যদি টাচ প্রমাণ হয় তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিবেন। তার মানে সিরাজ ভাই বলতে যাচ্ছে যে এই তেরো জিবি বাইকটা ইঞ্জিন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, জেনুইন,
আচ্ছা তাহলে বাইরে যেটা দেখাচ্ছে ওইটাও ফ্রেশ, এটাও ফ্রেশ।
ইঞ্জিন খোলাই হয় না এখনো।
আচ্ছা ঠিক আছে, সবাই একটু কমেন্টস করেন।
আচ্ছা তারপরে আছে দুই হাজার চোদ্দো দুই হাজার দুই হাজার চোদ্দো মডেল,
কত বলছেন দাম এটার?
এটা এক লাখ ষাট বলছি ভাই, যে ভাইরা যদি নেয়, যেহেতু ভাইরা লাইভ দেখতেছে এক লক্ষ পঞ্চান্ন, যাও আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন যান, পঞ্চান্ন যান।
এক লাখ ষাট। হ্যাঁ এক লাখ পঞ্চান্ন।
তারপরে আছে দুই হাজার চোদ্দোর মডেল, কাগজপাতি আপডেট, ফুল ফ্রেশ গাড়ি, কোনো দাম দর আসলে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার চোদ্দোর মডেল, হ্যাঁ পঁচাশি।
পালসার পঁচাশি হাজার টাকা, চোদ্দোর মডেল পালসার পঁচাশি হাজার টাকা। আচ্ছা ওকে, আমরা পরবর্তীতে আরটিআর দেখতে পাচ্ছি
অ্যাপাচি আছে, Apache R T R two B, Apache R T R two B blue, matte blue, কোনো দাম দর আসলে না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট সব ডিজিটাল, কোনো অ্যানালগ না, সব ডিজিটাল।
অষ্টআশি হাজার টাকা। প্রত্যেকটা বাইকই তো নাম্বার করা, ডিজিটাল প্লেট, সব ডিজিটাল প্লেট। আচ্ছা আবদুল্লাপুর থেকে দেখছি শুভ, thank you ভাইয়া। আমরা পরবর্তীতে আরটিআর আরেকটা দেখতে পাচ্ছি,
তারপরে আছে অ্যাপাচি আর টি আর দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ঘোড়া মার্কা, একশো ষাট সিসি গুলো, হ্যাঁ একশো ষাট সিসি, কোনো দাম দর
ঘোড়া মার্কা না? ঠিক আছে, সিরাজ ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কায় ভোট দিন নাকি? হ্যাঁ
ওটা ওটা কোয়া যাবে না, ইলেকশনের পরে কোয়া লাগবে। একশো ষাট সিসি, কোনো দাম দামের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, তার মানে লাখ টাকার ভেতরে তো অনেক বাইক ভাই,
লাখের নিচে আছে, সর্বোচ্চ আছে, হ্যাঁ লাখের নিচে বেশি আছে।
অনেক বাইক লাখ টাকা নিচ্ছে।
হ্যাঁ তারপরে প্লাটিনা দুই হাজার সতেরো মডেল, সেলফের স্টার্ট, কোনো দামাদামির অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা পাঠিয়ে। এটা মডেল কত ভাই?
এটা সতেরো আঠারো মডেল মনে হয়, সতেরো আঠারো, ষাট হাজার টাকা জান।
সতেরো আঠারো মডেল। ফ্যাশন এক্সপ্রো দরকার, হাফেজ মোহাম্মদ রাশিদুল ইসলাম আছে নাকি?
আছে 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 অনলি ষাট হাজার টাকা প্লাটিনা দিয়েছি জান, অনলি ষাট হাজার টাকা।
আছে। আচ্ছা আচ্ছা, প্লাটিনা ষাট হাজার টাকা। আচ্ছা আমরা এই পাশে দেখতে পাচ্ছি ইগনিটর,
এর ইগনিটর দুই হাজার উনিশে মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদামির অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা, উনিশের পঁয়ষট্টি হাজার টাকা।
উনিশের পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটর। আচ্ছা
তারপরে আছে পালসার, পালসার দুই হাজার বারো মডেল, কাগজপাতি উনত্রিশ সাল, স্মার্ট কার্ড, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
এটাও পঁচাত্তর। আচ্ছা, বেনেলি নাকি?
বেনেলি টোয়েন্টি ডাবল ডিস্ক, এটাও পঁচাত্তর হাজার টাকা, এটাও পঁচাত্তর।
এটাও পঁচাত্তর হাজার। আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আব্দুল কায়ুম, thank you ভাই।
তারপরে টার্বো সবাই নিতে পারবো, সতেরো মডেল, অনলি পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঞ্চাশ হাজারের টার্বো, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার।
আর কেএস ওয়ান টোয়েন্টি ফাইভ জাহাজের ইঞ্জিন, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা।
ভাই প্রত্যেকটা বাইক তো নাম ট্রান্সফার হবে এক সপ্তাহের ভিতরে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট কেনার আগে চিন্তা করতে হবে মালিকানা, মালিকানা ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না, দন্তর নায়কের না, কেনার আগে চিন্তা করতে হবে। সোজা কথা, গাড়ি আমি গাড়ি কিনে আমি আপনার পিছিয়ে করবো, আপনি আমার পিছিয়ে করবো, নো, আগের না মালিকানা তারপরে গাড়ি।
আচ্ছা গাড়ি, আচ্ছা
তারপরে আছে ফ্যাশন স্ট্র, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজারে ফ্যাশন এক্সপ্রো।
ওই জি ভাই দেখতে চাইছিল, দেখেন ভালো করে দেখেন গাড়িটা একবার সুপার ফ্রেশ।
যারা এটা নিতে চান আপনারা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। আসলে কিন্তু আরো সম্মান আছে। সিরাজ ভাইয়ের কাছে আসলে জড়ায় ধরবেন, দেখবেন পাঁচ হাজার কমে গেছে।
তারপরে আছে হাং ডাবল ডিস্ক, হাং ডাবল ডিস্ক আঠারো মডেল, অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা হাং ডাবল ডিস্ক আঠারো আঠারো।
পঁচাশি হাজার টাকায় ডাবল ডিস্ক। আচ্ছা,
তারপরে আছে পনেরো দশ বছরের কাগজ করা অ্যাপাচি, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে পাঁচে,
আরেকটা দিছি পঁচাত্তর, এটাও পঁচাত্তর, দুটাই চোদ্দো পনেরো,
এটাও পঁচাত্তর। দুইটা মডেল কত ভাই? এটাও চোদ্দো পনেরো, এটাও চোদ্দো পনেরো।
চোদ্দো পনেরো পঁচাত্তর হাজার করে। আর এমরও পঁচাত্তর আছে ডাবল ডিস্ক,
আচ্ছা, আমরা বাইরে এটা পঁচাত্তর ডাবল ডিস্ক, এটা হচ্ছে পঁচাশি নাকি?
হ্যাঁ না এটা পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটা পঁচাত্তর, এই চারটেই পঁচাত্তর টোটাল।
এটাও পঁচাত্তর, এই চারটা পঁচাত্তর।
হ্যাঁ আবার নিচে আইন
ওকে, মালয়েশিয়া থেকে তারেক, thank you. আমরা নিচের বাইকগুলো একটু ডিটেলস বলে দিই আপনাদেরকে। হ্যাঁ, যে এই পাশে আমরা প্রথমে টার্বো দেখতে পাচ্ছি,
টার্বো দুই হাজার আঠারো মডেল, কাগজপাতি আপডেট হলে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে টার্বো।
পঞ্চাশে টার্বো। ভাই একটু একটু ছেড়ে দেন,
ও ভাই আঠারো মডেল তো, আচ্ছা উনপঞ্চাশ যান, উনপঞ্চাশ হাজার টাকা
দেন পঞ্চাশ হাজার। আচ্ছা ভাই, মনে হয় একবারে ফিক্সড বলতেছেন নাকি?
ফিক্স, অলমোস্ট ফিক্স, হালকা পাতলা সম্মান হবে।
একদম ফিক্সড, আসলে সম্মান করা হবে। আচ্ছা, বি ফিফটিন
তারপর আছে বাজাজ ভি ফিফটিন দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট, কোনো দাম দর্শনে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজারে বি ফিফটিন, এটা আশি করে দেন, আশি হাজারে বি ফিফটিন।
হ্যাঁ আচ্ছা দিলাম, জান আশি করে দিলাম বা আশি হাজার বি ফিফটিন। এই যে বেলাটিনের সতেরো মডেল তো দেখালাম, অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা, প্লাটিনা আছে কিনা? প্লাটিনা অলরেডি দেখাইছি ভাইয়া। ফোর বি, ফোর বি এটা তো মনে হয় সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে ফোর বিটা।
ফোর বেডে সেল হয়ে গেল, উনিশের মডেল ডাবল ডিস্ক, গাড়িটা সুপার ফ্রেশ।
বাইকটা কিন্তু অনেক কম দামে সেল হয়েছে, মোটামুটি এক লাখ বিশ হাজার টাকা না একুশ হাজার টাকা মনে হয়, ডাবল ডিস্ক নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমরা পরবর্তীতে হায়াতি,
তারপরে আছে সুজুকি হায়াতি উনিশের মডেল, উনত্রিশ সাল, দশ বছরের কাগজ করা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে হায়াতি,
হায়াতি জি ভাইরা স্পোক বাইক খুঁজতেছেন, Pulsar spoke bike twenty twenty, হ্যাঁ পালসার টোয়েন্টি টোয়েন্টি, দুটা চাকাই কল ফ্রেশ আছে, গাড়িও আলহামদুলিল্লাহ ব্লু কালার, কোনো দাম আমাদের সত্তর হাজার টাকায়, সত্তর হাজার।
হুম সত্তর হাজারে
সোজা কথা ডিসকভার দাম দিচ্ছে, পালসার দিচ্ছে আজকে, ডিসকভার দাম পালসার।
ডিসকভার দাম পালসার। আচ্ছা,
তারপরে মেট্রো প্লাস আছে দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি digital plate, smart card, first মালিকের, অনলি পঞ্চান্ন হাজার টাকা মেট্রো প্লাস, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ করা।
হ্যাঁ তারপরে আছে আর কেএস হান্ড্রেড সিসি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ।
আচ্ছা, অনলি পঞ্চাশে আর কেস, পঁয়তাল্লিশ করে দেন,
না কেনা বেশি না, এদিকে ফ্রেশ গাড়ি।
আটচল্লিশ যান, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ দিলাম জান, উনপঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। গ্লামার দেখতে পাচ্ছি, ওদিকে যান।
হিরো হিরো গ্ল্যামার দুই, এটা পঁয়ষট্টি হাজার টাকা, এটা সব আঠারো মডেল, আর পঁয়ষট্টি হাজার টাকা।
কত মডেল? আঠারো মডেল, পঁয়ষট্টি হাজার টাকা। পালসার এই পাশে দেখছি,
আর এটা পালসার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, এটা দিচ্ছি অনলি পঁচাশি হাজার টাকা পালসার।
পঁচাশিতে পালসার। আচ্ছা,
তারপরে পনেরো মডেল দশ বছরের অ্যাপাচি, কোনো দাম আসে না, ফিক্স অ্যান্ড পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হ্যাঁ এর মধ্যে।
এটাও পঁচাত্তর, মানে আরটিআর পালসার মানে পঁচাত্তর পঁচাশি নাকি?
তারপরে হচ্ছে হাং ডাবল ডিস্ক দুই হাজার চোদ্দো পনেরো মডেল, অনলি পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, যেটা ডাবল ডিস্ক করে হিরো হোন্ডা হাং, খালি হাং না, হিরো হোন্ডা হাং যৌথ, হ্যাঁ এটা জাপানি ব্র্যান্ড, অনলি পঁয়ষট্টি করে দিছি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি, ডাবল ডিস্ক দুইটাই। আচ্ছা,
তারপরে অ্যাপাচি আছে দুই হাজার তেরো মডেল, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এটাও পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার অ্যাপাচি।
হ্যাঁ
গ্লামার দেখতে পাচ্ছি পাশে,
তারপরে আছে হিরো গ্ল্যামার, এটা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এটাও পঁয়ষট্টি। আচ্ছা, এবার আসল জিনিসটা একটু দেখাই।
এই যে মালে আইছি, মালে আইছি, মালে ধরা খাইছে আজকে রসমালাই, হ্যাঁ জোস কালার।
এই যে দেখেন, এই কালারটা কিন্তু একটা জোস কালার কিন্তু। হ্যাঁ,
এই দেখেন জেনুইন কত হাজার কিলো চলছে, এনেন লুকোনের কিচ্ছু নাই, জেনুইন কত হাজার কিলো চলছে দেখেন,
কত আছে এই পাশে? হ্যাঁ, এই যে এগারো হাজার নয়শো একান্ন কিলো।
এগারো হাজার নয়শো, হ্যাঁ
হ্যাঁ, এগারো হাজার নয়শো একান্ন কিলো চলছে।
একান্ন কিলো চলছে, যা আছে জেনুইন।
মিটারের মানে অপশন আছে এটা, মানে মুডের মুড চেঞ্জ হয়।
হ্যাঁ
আচ্ছা, এই বাইকটা যারা নিতে চান, ঠিক আছে, আপনারা কিন্তু মোটামুটি চোখ বন্ধ করে নিতে পারবেন।
আনটাচ ইঞ্জিন, untouch engine, super fresh করা। সোজা কথা, গাড়ি প্যাকেট গাড়ি শোরুম থেকে কেনার যে অবস্থা, আমার তো নেওয়া একই কথা,
একই কথা, এই এই বাইকগুলা যারা নিতে চান, এটা কিন্তু নর্মালি কিন্তু এক লাখ আশিতে আপনি পাবেন না কোথাও।
কোনো জায়গায় পাবেন না।
হ্যাঁ, পাইলেও ফ্রেশ পাবেন না।
চার লাখ টাকার বাইক ফ্রেশ পাবেন না, এর একবার সুপার ফ্রেশ, অনলি এক লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এক লাখ আশি হাজার টাকা হলে এটা বেচেন। এটা কি বেচেন নাকি?
এটাও বেচার, এটা স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা, এটা দিতেছি অনলি তিরিশ হাজার টাকা, অনলি স্মার্ট কার্ড তিরিশ হাজার টাকা।
কত? তিরিশ হাজার টাকা, তাও আবার স্মার্ট কার্ড।
টোকায় টোকায় সেলফ স্টার্ট, টোকায় টোকায় সেলফ স্টার্ট, ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে এসে আসবে তিরিশ হাজার টাকা।
গাড়িটা চলবে, রাস্তা গিয়ে বন্ধ হইলে টেক না, এটা কথার কথা বলে মানুষ।
কাগজের দাম তিরিশ হাজার টাকা, গাড়ি ফ্রি।
আচ্ছা, একজন বলছে, সাইফুল ইসলাম বলছে ভাই হাং লাগবে আমার।
হাং আছে তো, হাং আছে, এই যে
ওকে, হাং কিন্তু আমরা অলরেডি দেখাইছি, এই পাশে কিন্তু আমরা ইয়া আরটিআর দেখাইছি, হাং দেখাইছি, আরটিআর, পালসার, গ্ল্যামার, মানে মোটামুটি লাখ টাকা বাজেটের ভেতরে যাদের দরকার আছে নাইনটি এইট পার্সেন্ট বাইক, মানে দুই তিনটা বাইক ছাড়া সবগুলো কিন্তু লাখের নিচে ছিল।
এই যে হাং পঁয়ষট্টি পঁয়ষট্টি লাখের নিচে।
সিরাজ ভাই, তো এখন বলেন আপনারা এখান থেকে বাইক কেন কিনবে?
জি আমার এখানে কেন কিনবে, আমি কিনি কমে, বেশি কমে, মানে ভালো, নাম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট। আর সোজা কথা কাগজের গ্যারান্টি, যতদিন আপনি বেঁচে দেখবেন এতদিন কাগজের গ্যারান্টি, সোজা কথা।
তাই? আচ্ছা
আর আমার এখানে ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নম্বর পিলারের পশ্চিম চারিগলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে এক মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ। আর যে ভাইরা প্রবাসে আছেন, যে ভাইরা দেশ গ্রামে আছে, অবশ্যই কাজের ফাঁকে আসতে পারতেছেন না, আমাকে দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, দেখে শুনে ভালো করে বুকিং করতে পারেন। বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডে ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা গাড়ি হাতে পারবো দিতে।
আচ্ছা, একজন আছে ভাই এক লাখ পঞ্চাশ হবে কিনা তেরো জিবিটা?
কোন
শওকত হুসাইন। আচ্ছা, আরেকটা কিন্তু আছে এক লাখ ষাটে, এই যে ওইটা কিন্তু এক লাখ ষাট, ওইটা এক লাখ পঞ্চান্ন হতে পারবে না, কিন্তু এটা আপনার এক লাখ আশি লাগবে, ঠিক আছে?
এক লাখ পঞ্চান্ন দিচ্ছে, আর পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।